প্রথমেই বলবো ধন্যবাদ। এই চ্যানেলের টোটকা বা ভিডিও দেখে তোমরা উপকার পেয়েছো, সেটা কমেন্টের মাধ্যমে জানিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কিন্তু তোমরা প্রত্যেকটা টিপস অ্যান্ড টোটকা, যা যা টোটকা আছে, যে সমস্ত তোমাদের প্রয়োজন সে সমস্ত টোটকা অবশ্যই করবে, করে কীরকম কী তোমরা রেজাল্ট পাচ্ছ সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকে আমি যেই টোটকাটা বলবো, এই টোটকাটা কিন্তু খুবই উপকারী। মা লক্ষ্মীর সামনে যদি এই জিনিসটা রাখা যায় তাহলে কিন্তু খুব উপকার পাওয়া যায়। অ্যাকচুয়ালি বলতে গেলে সমৃদ্ধি লাভ কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে করা যায়। আমরা অনেকেই আছি লক্ষ্মী পুজো করি, সমস্ত কিছু আইটেম কিন্তু আমরা রাখি, কিন্তু এই জিনিসটা আমরা রাখি না, আর খুব কম। ধরতে গেলে ইউটিউবে এই প্রথমবার আমি বলছি, কারণ এই সমস্ত জিনিস কেউ বলে না। তো আজকের ভিডিওতে আমি যেই টিপসটা তোমাদেরকে দিচ্ছি, তোমরা এটা করে দেখো, সাথে সাথে রেজাল্ট পাবে। দেখবে তিন থেকে চার দিনের মধ্যেই তোমরা খুব ভালো কাজ পাবে। সবথেকে বড় ইম্পর্টেন্ট কী জানো বন্ধুরা, আমরা বেশি টাকা ইনকাম করি বা কম টাকা ইনকাম করি, কিন্তু টাকাটাকে ধরে রাখাটাই সবথেকে মেন ইম্পর্টেন্ট জিনিস। কারণ অনেকেই আছি আমরা অনেক টাকা ইনকাম করেও টাকা শেষ হয়ে যায়, আবার অনেকেই আছে খুব কম টাকা ইনকাম করেও সেখান থেকে কিন্তু সে জমিয়ে রাখছে। তো মেন কী হলো, মেন হলো টাকাটা ধরে রাখা। তো আজকের ভিডিওতে আমি যেই টিপসটা তোমাদেরকে দিচ্ছি, এটা কিন্তু করলে তোমরা দেখবে বেশি কিন্তু টাকা রাখতে পারছো। এই হাতে টাকা রাখাটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো সেটা হলো বন্ধুরা, তোমরা কিন্তু এটা যে কোনো দিন করতে পারো, তবে কিন্তু বৃহস্পতিবার আর শুক্রবার এই দুটো দিন যদি তোমরা এটা করতে পারো তাহলে কিন্তু সবথেকে খুব ভালো রেজাল্ট পাবে আর কি, সবথেকে বেশি রেজাল্ট পাবে। সেটা হলো একটা অশোক গাছের শিকড় নেবে, একদম ভালো ফ্রেশ অশোক গাছের শিকড় নিয়ে এসে বাড়িতে আনার পরে সেটাকে কী করবে, ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবে, ঠিক আছে। দেওয়ার পরে ওর মধ্যে সামান্য হলুদের একটা টিপ পরিয়ে দেবে। সে টিপ বা টিকা যেটাই হোক না কেন, হলুদের টিপ বা টিকা ওর উপরে পরিয়ে দেবে। পরানোর পরে কিন্তু মা লক্ষ্মীর সামনে ওটা রাখবে। রাখার পরে কিন্তু অবশ্যই তোমরা লক্ষ্মী পুজো করে নিও। আর এটা করলে তোমরা কি বলবো, দু থেকে তিন দিনের মধ্যেই তোমরা রেজাল্ট পাবে। করে দেখো, তারপর কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। Thank you.